মানুষের জীবন দীর্ঘ হতে পারে, তবে সব দীর্ঘ জীবন সফল হয় না। সফল ও মহিমান্বিত হয় কেবল সেই জীবন যা অপরের কল্যাণে নিবেদিত, শৃঙ্খলাবদ্ধ এবং ত্যাগ স্বীকারে ভরপুর। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ সেই বিরল উদাহরণ, যিনি শতবর্ষ অতিক্রম করেও কর্মক্ষম, সুস্থ এবং প্রেরণার বাতিঘর হয়ে আছেন। উনিশশো পঁচিশ সালে মালয়েশিয়ার কেদার রাজ্যের আলোর সেতারে জন্মগ্রহণ করেন তিনি। তার পরিবার ছিল এক অধিবাসী ইতিহাসের ধারক। দাদা ভারতের কেরালা থেকে এসেছিলেন মালয়েশিয়ায়। শৈশবে কঠোর শৃঙ্খলার মধ্যে বেড়ে ওঠা মাহাথির ছিলেন মেধাবী ছাত্র। চিকিৎসা শাস্ত্রে পড়াশোনা করতে গিয়ে পরিচয় হয় ভবিষ্যৎ স্ত্রী সিতি হাসমাহর সঙ্গে। জীবনের শুরুটা ছিল একাডেমিক সাফল্যে ভরপুর, কিন্তু তিনি দ্রুতই বুঝেছেন ডাক্তারি পেশায় সীমিত সংখ্যক মানুষের উপকার সম্ভব। বিপুল জনগোষ্ঠীর সেবা করতে হলে রাজনীতিতে প্রবেশ করতে হবে। সেই উপলব্ধি থেকেই উনিশশো ষাটের দশকে রাজনীতির ময়দানে নামেন তিনি। উনিশশো একাশি থেকে দুই হাজার তিন পর্যন্ত টানা বাইশ বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন মাহাথির। এ সময় তিনি দেশকে আধুনিক এবং সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত করেন। আশ্চর্যের বিষয়, দুই হাজার আঠারো সালে চুরানব্বই বছর বয়সে আবারও নেতৃত্বে ফিরে আসেন এবং দায়িত্ব পালন করেন দুই বছর। কর্মস্পৃহা এবং দৃঢ় মানসিকতায় তিনি প্রমাণ করেন বয়স শুধুই একটি সংখ্যা। মাহাথিরের দীর্ঘ এবং সুস্থ জীবনের মূল মন্ত্র হল নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলা। তার মতে, মানুষকে বাঁচার জন্য খেতে হবে, খাওয়ার জন্য বাঁচা নয়। তিনি সবসময় সীমিত খাবার গ্রহণ করেছেন, বিশেষ করে ভাত ও চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলেছেন। শরীরে বাড়তি মেদ জমতে না দেওয়াই ছিল তার প্রধান নীতি। দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে নিজের ওজন বাষট্টি থেকে চৌষট্টির মধ্যে ধরে রেখেছেন। খাদ্য নিয়ন্ত্রণের পাশাপাশি নিয়মিত শরীরচর্চা এবং সক্রিয় জীবনধারা ছিল তার অভ্যাস। তিনি হাঁটতে ভালোবাসেন, সাইকেল চালান এবং দিনের কাজ শেষ করেন রাত দশটা এগারোটার মধ্যে। প্রতিদিন প্রায় সাত ঘন্টা ঘুমালেও দিনের বেলা দীর্ঘক্ষণ ঘুমানোর পক্ষপাতী নন তিনি। তার মতে, সক্রিয় থাকা মানেই সুস্থ থাকা। শুধু শরীর নয়, ব্রেনকেও সক্রিয় রাখার উপর জোর দিয়েছেন মাহাথির। নিয়মিত পড়াশোনা, সংবাদপত্র পাঠ, লেখালেখি এবং বিতর্কের মধ্য দিয়ে তিনি নিজের মনকে সচল রেখেছেন। ছাত্র জীবন থেকেই ছেদের ছদ্মনামে লিখেছেন তিনি। এখনও ব্লগ চালান, যেখানে কোটি কোটি পাঠক যুক্ত। তার মতে, লেখালেখি মন ও মস্তিষ্ককে সবসময় তরতাজা রাখে। ধূমপান এবং অ্যালকোহল থেকে তিনি সম্পূর্ণ দূরে থেকেছেন। ইসলাম ধর্মের অনুশাসন মেনে জীবনযাপন করেছেন এবং শারীরিক ভঙ্গিতে সামরিক শৃঙ্খলা বজায় রেখেছেন। সবসময় সোজা হয়ে বসা এবং দাঁড়ানো তার অভ্যাস।
মাহাথিরের দীর্ঘ জীবনের রহস্য হল খাদ্য নিয়ন্ত্রণ, শৃঙ্খলা, সক্রিয়তা, জ্ঞান চর্চা, ধূমপান, মদ থেকে বিরত থাকা এবং সর্বোপরি জীবনের প্রতিটি ক্ষেত্রে আত্মনিয়ন্ত্রণ। তিনি প্রমাণ করেছেন দীর্ঘ জীবন শুধু বয়সের অঙ্ক নয়, এটি একটি জীবন দর্শন, যা সঠিকভাবে চর্চা করলে সুস্থ এবং কার্যকর থাকা সম্ভব। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।